আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটা আসলে অনেকদিন আগের করা ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি এক কাপ দুধ নিয়েছি আর আমি হচ্ছে পুডিং বানিয়েছিলাম। তো পুডিংটা কেন এরকম হয়েছে সেই কাহিনীটাও আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমি এখানে খুবই সামান্য পরিমাণে এক চিমটি লবণ দিয়ে দিলাম আর হচ্ছে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে মিষ্টি যতটুকু খাই আর কি সেই পরিমাণে মিষ্টি দিয়েছি। আপনারা যে যার মতো মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন। যেহেতু আমি আজকে খুবই কম পরিমাণে একটা পুডিং বানাবো, তাই আমি একটা ডিম দিয়েছি আর এক কাপ দুধ দিয়েছি। তো ডিম আর দুধ খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে আসছে ততক্ষণ পর্যন্ত হচ্ছে দুধটাকে ফেটিয়ে নিলাম। আর এদিকে আমি একটা ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখেন আমি হচ্ছে তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি আর খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এখন নেড়েচেড়ে হচ্ছে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেলটা কিন্তু ধৈর্য সহকারে করতে হবে, অবশ্যই বেশি ঘন ঘন নাড়াচাড়া দিয়ে করতে হবে, তাহলে কিন্তু আপনার ক্যারামেলটা পারফেক্ট হবে। না হলে যদি আপনি নাড়াচাড়া বন্ধ করে দেন তাহলে দেখা যাবে আপনার ক্যারামেলটা পুড়ে যাবে, তখন কিন্তু আপনার পুডিংটা খেতে ভালো লাগবে না আর পুডিংটা কিন্তু তিতা লেগে যাবে। তো আমার ক্যারামেলটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন আমি যে বাটিতে করে হচ্ছে পুডিংটা সেট করব সে বাটিতে করে হচ্ছে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। তো দেখেন ক্যারামেলের কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আর আমি একটা স্টিলের বাটিতে করে হচ্ছে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু হচ্ছে ঠান্ডা হওয়ার পরে একা একাই জমাট বেঁধে যাবে। তো আমি চতুর্দিকে একটু ছড়াই দিচ্ছি যাতে করে খুব সুন্দরভাবে মানে চতুর্দিকে একই সমানভাবে থাকে। তো এটা ঠান্ডা হওয়ার জন্য এখন দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেলে এটা জমাট বেঁধে যাবে অটোমেটিক। তো এখন আমি হচ্ছে অপেক্ষা করেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, তো ঠান্ডা হয়ে গেছে অলরেডি, জমাট বেঁধেও গেছে। তারপরে আমি দুধটাকে খুব ভালোভাবে হচ্ছে একটু ছাঁকনির সাহায্যে সেঁকে দিলাম যাতে করে কোনো লাঞ্চ না থাকে। এখন আমি রাইস কুকারে এখানে গরম পানি দিয়ে দেবো। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এসে বাটিটাকে বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে উপর থেকে একটু ভারী একটা শিলনোড়া দিয়ে দিলাম যাতে করে এটা নাড়াচাড়া না করে। আর এখানে আমি গরম পানি দিয়ে দিলাম যাতে করে খুব তাড়াতাড়ি হচ্ছে পুডিংয়ের পানিটা বলক চলে আসে আর পুডিংটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন পানিতে কিন্তু খুব সুন্দর বলক চলে আসছে। আর আমি এখন পুডিংটা চেক করে নিচ্ছি, আমার পুডিংটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। তো আরও কিছুক্ষণ মূলত হবে, কারণ একটু হচ্ছে আমার কাছে মনে হচ্ছিলো যে আর একটু হলে হয়তো বা ভালো হবে। তো হয়ে গিয়েছে মোটামুটি। আমার টাইম লেগেছিল তিরিশ মিনিটের উপরে, মানে পঁয়ত্রিশ মিনিটের কাছাকাছি আর কি। তো আমার পুডিংটা একদম পারফেক্টলি রেডি। তো আমি এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, পুডিংটা যাতে ঠান্ডা হয়ে যায়, তারপর ফ্রিজে রাখবো। রাখার পরে এটাকে আমি আনমোল্ড করব। আনমোল্ড করার সময় হয়ে গিয়েছিল আমার সেই কাহিনী। আমি কখনোই পুডিং বলেন বা কোনো কিছু যদি আমি আনমোল্ড করতে যাই আমার কাছ থেকে ভেঙে যাবে মাস্ট বি। তো সেটাই হয়েছিল আমার ক্ষেত্রে। দেখেন আমার পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছিল। আর যখনই আমি পুডিংটা আনমোল্ড করতে গিয়েছিলাম তখনই আমার কাছ থেকে ভেঙে গিয়েছিল। তো পুডিংটা দেখার পরে মনটা খারাপ হয়ে গেছে, যা কি আর করা যাবে। তো এই ভিডিওটা আমার অনেকদিন আগের করা ছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের হয়তো বা অনেক ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখেন আমার পুডিংয়ের কালারটা কিন্তু দারুণ এসেছে মাশাআল্লাহ, আর এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তারপরে এইভাবে মনকে সান্ত্বনা দিলাম যে না থাক, ভেঙে তো খেতেই হবে, কি আর করা যাবে, ভাঙছে যেহেতু কোনো কিছু করার নেই। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।